আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজকে এই যে পরিবেশ আন্ধার, সকালে আগে হাঁটি না, আজকে আমি করতেছি, বারান্দাটা মুছে দিয়ে যাই। বৃষ্টি আসে নাকি বাইরে পরিবেশ দেখেন, এই যে আন্ধার আন্ধার, ছাদে যাইনি, এখন যাবো ছাদে। আজগুলা পানি দিয়ে বারান্দাটা মুছে দিয়ে ছাদে যাই। ফেরো। মনে হয় বৃষ্টি আসতেছে, বৃষ্টি। প্রায় 6টায় বাজবো, 10 মিনিট আছে। দেখেন আচ্ছা কুয়াশা, আন্ধার কুয়াশা, বৃষ্টি আসতেছে, বুঝতেছি না। ও যে টিয়া পাখি আসছে, প্রত্যেক দিনই আসে। ওই যে 4টা করে আসে, 6টা করে আসে। আজকে কয়টা আসছে? ওই যে ওই গেল, চলে গেল। আগে ছোটবেলায় টিয়া পাখির শব্দ শোনার জন্য যে কেমন করতাম, আর এখন বাসার সামনে এসে বসে থাকে। ওই পিলপিলি গুলার মধ্যে না ই নিয়ে যাইতেছে, পাট নিয়ে যাইতেছে। ওই আজকে কি বার? ও আজকে বুধবার মনে হয়, বুধবার হাউলির বাজার মনে হয়। কয়েকটা নিয়ে গেল পিলপিলি ভর্তি ভর্তি পাট নিয়ে যাইতেছে, পাট। সকালে যে হাঁটার মজা বুঝছে সে আর জীবনে শুয়ে থাকবো না। শরীরটা তো ফ্রেশ লাগে। আর যে সকালে বিছনায় শোয়ার ঘুম মজা পাইছে হে আর জীবনে উঠবো না। সকালের ঘুমও ভালো লাগে, আবার যে উঠতে পারে আবার হাঁটার মজাও অনেক ভালোই, খুবই ভালো লাগে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে।
ওই জন্য আগে নিচের বারান্দাটা মুছে দিয়ে আসলাম। গেটটা খুলা আব্বা গেল হাঁটতে, ওই দিকে গেছে হাঁটতে। আমি হাঁটতেছি এই যে। কুকুরি কুক। এই ডিম সিদ্ধ বসাইছে, এই যে লাল চা। নাই। হ্যাঁ, গাম গাম করে খাও, খাও নানি, খাও দেবো, যাও। চলো। হ্যাঁ হ্যাঁ, বাই বাই দাও।
গেতা সাথে দেন না।
বাবা বাই, ও যাইছে, ফিল আইছে, সাজিতেছে। চলো আও মা, আও। কি খুশি, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও, যাও। এমনি করে আমি এনে দিব, যাও। আবার সবরি খাই নাকি মা? চলো। কুলে নিয়ে আল্লাহ। Bye bye.
আজকে পাগলামি না গেছে যাবো না। এদিকে তাকাও, নতুন ক্লিপ লাগাইছে মা, ম্যাচিং ম্যাচিং। আজকে আপনার চিতই পিঠা নিছি যে, আর মাছ কিনতেছি। পিঠা চারটা নিছি আজকে। মাছ কো মান শেষ। বাবা জোরে আইতাছে, আইলো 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 আইলো। বাবা রে বাবা রে, নেমে পড়ছে রে। পুরা নামছে। অল্প টাইম চার্জ দিলে এলো। খাও খাও ফুচকা। ওরে ওরে, इधर इधर भेगो, इधर भेगो।
আচ্ছা খাবো।
হ্যাঁ।
তো লাগবো।
ঝাল লাগবই। একদিন দুইটা খাইছে। খাও। কয়টা ফুচকা খাইছে আম্মা? এই যে আমার জন্য নিয়ে গেছি, বাড়িতে খাবা, হ্যাঁ? দুইটা খাইছে মাত্র আম্মা যা। এই যে নিয়ে গেছি, বাড়িতে বসে বসে খাবা, হ্যাঁ ঠিক আছে। আমি তিনটা খাইছি। আনিকে দাও দেখি, বাটি দিয়ে দিছে বাবা। মা খান, ও মা, আব্বা খায় নাকি? আব্বা আমার ভর্তা দাও, ভর্তা দাও। ও খাও খাও খাও। বাবারে জ্বালা, মাই খায় না, ই খায় না কিন্তু। হুম।
ঝাল কেমন? কয়টা খাইছো? হুম? যাও, যাও, না, না, ভাবে তো নাই, ভাবে যাও, যাও, যাও। তাতে নাও, আম্মা। তাতে নাও। না, এ মানুষ হবো। হ্যাঁ, আব্বা যান। নাই না, বাই বাই দাও, যাও। যাও। আও। নানা নানি চলে গেছে। আম্মু জানকে টাকা দিয়ে গেছে। নানা দিয়ে গেছে, নানি দিয়ে গেছে, দুজন দিয়ে গেছে। আম্মু জানি দি। চা বসাইছি, আব্বা মা তো চলেই গেছে। আজকে একটা একা একা খাই। আর এই চিতই পিঠা আনছিলাম না আজকে, ওভেনে গরম দিয়ে দিছি। একটু দুধ চা বসাইছি। নিশা বাড়িতে যাবা নি? ন যাই, ঘুরে নিয়ে নিয়ে গেল। চলো। যাবা? নিশা বাড়িতে যাবা?